সবুজের ফাঁকে ফাঁকে হালকা বেগুনি পাতায় ছেয়ে আছে চারপাশ। এগুলো ওয়াকিনাওয়া জাতের জাপানি মিষ্টি আলুর ক্ষেত। যতদূর চোখ যায় মনে হয় এ যেন এক টুকরো মিষ্টি আলুর রাজ্য। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার তিতাস এবং মেঘনা নদীর তীর ঘেঁষে জাপানি এই আলুর চাষ হয়েছে প্রায় 228 হেক্টর জমিতে।
আমরা কৃষি অফিসারের থেকে এই আলুটা এরা আমরা দিছে, সহযোগিতা করছে, খুব ভালো হয়।
অকিনাওয়া জাত আলু অন্যান্য ফসলের থেকে এটা খুব লাভবান।
এ জাতের মিষ্টি আলুর উৎপাদন অন্য জাত থেকে প্রায় দ্বিগুণ, রোগবালাইও কম। ফলে অনেকেই এখন এই মিষ্টি আলু চাষে আগ্রহী হয়ে উঠছেন।
নতুন যে জাতের আলু আসছে, এগুলো দেখে আমার মনে হচ্ছে নবীনগর উপজেলা অনেক কৃষক এই আলু চাষে আগ্রহিতা প্রকাশ করবে।
উপজেলা কৃষি কর্মকর্তাদের সহযোগিতায় ওয়াকিনাওয়া জাতের মিষ্টি আলুর আবাদ করে এরই মধ্যে লাভবান হয়েছেন অনেক কৃষক।
যেটা ওয়াকারনগর জাপানি ফল, এটা সাদাটা, এটা হচ্ছে লালটা। আগামীতে আমি ইনশাল্লাহ করব, লালটা করব ইনশাল্লাহ, এরকম পদক্ষেপ নিতেছি।
নবীনগর উপসহকারী কৃষি কর্মকর্তা জানালেন, স্থানীয় জাতের আলুর তুলনায় এই আলু আকারে বেশ বড় এবং ভেতরের অংশ কমলা রঙের। এ জাতের মিষ্টি আলু অন্য ফসলের তুলনায় উৎপাদন যেমন বেশি, বাজার দরও ভালো।
ওয়াকিনাওয়া আমাদের স্থানীয় জাতের চেয়ে প্রায় 4-5 গুণ বেশি, মানে ফলন ভালো হয়েছে। তো এই জন্য কৃষকরা ওয়াকিনাওয়া জাতটাই বেশি পছন্দ করছে। তো আমরা কৃষকদেরকে নানানভাবে পরামর্শ দিয়ে থাকি।
উপজেলা পশ্চিম ইউনিয়নের নবীপুর, লাপাং, চর লাপাং, দড়িলাপাং গ্রামের নদীর অববাহিকায় সবচেয়ে বেশি চাষ হয় এই আলুর।
এই দুটি জাতের মধ্যে কিন্তু ফলন কিন্তু স্বাভাবিকভাবে আমাদের যে ওয়াকিনাওয়া জাপানি জাতটি, এটি ফলন বেশি। তো আমরা কৃষি বিভাগ এই জাতগুলো মাঠে সম্প্রসারণ করছি। আর তাদের কোনো ধরনের কৃষি ধরনের সেবা পরামর্শ প্রয়োজন হলে আমরা আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে নিশ্চিত করছি।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার মধ্য দিয়ে বয়ে যাওয়া দুই নদীর অববাহিকায় মিষ্টি আলু ছাড়াও আবাদ হয় বাদাম, টমেটো, শাকসবজি সহ নানা ফসল।